আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে মুস্তাইনা আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা কথা বলবো মালয়েশিয়ার ভিসা নিয়ে। মালয়েশিয়ায় এসেছে কাজ করার সোনালী সুযোগ। ভিসা প্রসেসিং চলছে, কোনো রকম ঝামেলা ছাড়াই সরাসরি ভিসা পাবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
এখন আমরা কথা বলবো কাজের ধরন ও সুবিধা নিয়ে। কাজ হবে ফ্যাক্টরি হেল্পার বা লেবার পদে। বেতন হবে 1500 রিঙ্গিত। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন। সাথে ওভারটাইমের সুযোগ আছে। থাকা দেবে কোম্পানি, খাবার আপনার নিজের। অ্যাপ্লাই করতে যা যা ডকুমেন্টস লাগবে তা হচ্ছে পাসপোর্ট, যার মেয়াদ সর্বনিম্ন 2 বছর হতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের 6 কপি ছবি, ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, কাজের ভিডিও এবং অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে। সো দর্শক, আপনি যদি মালয়েশিয়া যাওয়ার এই অসাধারণ সুযোগ হাতছাড়া করতে না চান তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।